সত্তর টাকার ঘুড়ি কেটে গেছে, আর দিয়ে তারপর একটা দু টাকা দামের ঘুড়ি কেটেছে।
মান সম্মান সব ডুবিয়ে দিলি।
ব্রিজ অব্দি সুতো আছে, অনেক সুতো আছে, জোরে ঘোরা।
এরকম ভাবে মজা আমাদের চলতেই থাকে। আর নাটু বরাবর কেটে যাচ্ছে, আর দেখাতে লজ্জাও লাগছে, মানে সমস্ত ঘুড়ি কেটে যাচ্ছে ওই কারণে।
হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা দেখাবো, পেছনে আশা করি সব কিছু বুঝতেই পেরে গেছো। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। সেই বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমাদের কিন্তু বিশাল পরিমাণে ঘুড়ি ওড়ানো হয় বা প্রতিযোগিতা টাইপেরই হয়। তো সেই জিনিসটাই তোমাদের সামনে তুলে ধরবো, কে কীরকম ঘুড়ি ওড়াচ্ছে না ওড়াচ্ছে, কে কটা কেটে গেল না হলো, মানে সমস্ত কিছু নিয়ে একটা দারুণ ব্লগ হবে। পুরো ভিডিওটা দেখো, খুবই মজাদার পাবে। আর এটা আমি ভয়েস ওভার এই কারণে দিচ্ছি, তখন আমি ভয়েসটা দিতে পারিনি, যে কোনো কারণে মিউট হয়ে গেছিলো।
ছাতে রয়েছে, ওই ছাতে আছে, এই ছাতে আছে, সমস্ত ছাতে রয়েছে। আর এই যে একটা খুদে খুদে কম্পিটিশনার, কটা ঘুড়ি কাটতে পেরেছিস? একটা উড়াতে পেরেছিস কি? তাহলে তুই বলছিস কাটতে পেরেছিস? একটাই বউনি হলো, তাই তো?
হ্যাঁ, ঘুড়িটা ফাঁকা করে দিয়েছি আমি, একটা বনি।
মানে চার, মানে ছটা সাতটা ঘুড়ি ওড়ানোর পর একটা ঘুড়ি কাটতে পেরেছে সবে।
আবার কাটছি, দেখ এদিকে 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 এদিকে।
আচ্ছা,
করে একটা একটা দু টাকা দামের ঘুড়ি কেটেছে, সত্তর টাকার ঘুড়ি কেটে গেছে, আর দিয়ে তারপর একটা দু টাকা দামের ঘুড়ি কেটেছে।
কি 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 গ্যাসটা কি? মান সম্মান সব ডুবিয়ে দিলি। সত্তর টাকার ঘুড়ি কাটা গিয়ে দুটো ঘুড়ি কাটতে পেরেছি, তাও আবার চিমকি, দু টাকা চার টাকা।
দু টাকার একটাই কেটেছে।
আচ্ছা, একটা মানে দু টাকা। আবার কেটে গেছে। ও নাটু
পেছনে ঘুড়ি চলে গেছে।
ওর বড় হবে না, খালি ওর এক্সকিউজ হচ্ছে।
আরে ওর নাকে কলে পড়ে গেছে ওর সঙ্গে, ওই দেখ ওই ঝাড়ার সঙ্গে নাকে কলে পড়ে গেছে।
শুধু বাহানা, মানে অরিজিনাল একখানা যুক্তি দিয়ে কথা বলেছে যে এই গাছটার জন্য ঘুড়ি কাটতে পারছে না।
আগেরবারে গাছটা ছিল, আগের গাছটা ছিল না,
আগের বারে, হ্যাঁ সত্যি আগের বারে গাছ ছিল না বলে অনেকগুলো ঘুড়ি কাটা গেছিল।
এবারে কি করতে পারছে দেখো, এরকম থাকলে
এখন
না, এবার অনেক অনেক অসুবিধা হচ্ছে গাছের গাছের জন্য অনেক অসুবিধা হচ্ছে।
থাকলে কোন দিকে নিয়ে যাবো ঘুড়িটা আমি?
তো এই বছর এই যে মানে এখানে ইস্যু দেখাতে পেরেছে যে এই গাছটার জন্য
হ্যাঁ, গাছের জন্য সত্যি অনেক অসুবিধা।
চড়াই দিতে বলছে, ছাদে উঠে বলছে
চড়াই তুই ওদের ছাতে, এর পরের বছর থেকে ওদের ছাতে থাকবি।
চিনকাগজ ঘুড়ি, তাও বলছে চড়াই দেবো।
ও ছাতে অনেকক্ষণ ধরে এরকম করছে, আমি ভাবলাম মাছ ধরছে, অবশেষে দেখছি না ঘুড়ি ওড়ানোর চেষ্টা করছে মাত্র। এই যে কত ঘুড়ি রে ভাই, কত ঘুড়ি ভাই রে ভাই, মানে এত ঘুড়ি দেখা যাচ্ছে পুরো একদম। যদিও এখন রোদ্দা নেই বলে এত পরিমাণে ঘুড়ি দেখা যাচ্ছে। তো দেখো এখন একটা প্যাচের পুরো একদম মুখোমুখি চলে গেছে। তো দেখো ওইটা ওই একটা ঘুড়ি কেটে পড়ে যাচ্ছে। বস ঘুড়ি উড়ে নিয়েছিস একটাও? কেটেছিস একটাও?
আরে বাড়া, ও টানছে, ও টানছে। এ বাড়া, যে পাচ্ছে আমি পাচ্ছিস সেখানে।
মোটা কি হলো মোটা?
ওই বাড়া, তিনজন মিলে একসাথে লাগিয়ে দিয়েছে বাড়া। এরা হাতের কাছ থেকে উড়িয়ে দিয়েছে মেরে।
ও ভাদ্র মাস না, ওই কারণে।
এটা হচ্ছে আমাদের হ্যাকার।
গরিবের হ্যাপার।
তুলে নিয়েছে।
কি হলো আয়ুষ?
Cheetu Mine Dori Chal Raha Hai D J.
I missed the rasmalai at the wedding, yeah.
ঘুম কথাটা ভীষণ ছোট হলেও এর কাজ কিন্তু অপরিসীম। দেখবে আমাদের যেদিনকে ঘুম হয় না সেদিন সারা দিনটা আমাদের
এ ছেলেটা এমনই একটা ছেলে, সবার কাছ সুতো শুধু কেটে রেখে দিচ্ছে কল গোড়া থেকে, শুধু ফোঁ করে আওয়াজই আসছে। আচ্ছা এই ঘুড়িটা যেটা কেটে গেল, এ বল মারটাকে কাটতে পারবি কি? ওই বল মারটাকে? ও তুইও তো বল মারি আছিস। ও লাগছে কিন্তু তাকানো যাচ্ছে না, যাই হোক, কিন্তু ঘুড়ি কিন্তু বিশাল পরিমাণে ঘুড়ি উঠছে। কি হয়েছে কেসটা?
ঠেকালে আমার বাড়ি বেরিয়ে গেল।
আর ঠেকাচ্ছে আর বাড়ি চলে যাচ্ছে। কোনটা ঘুড়ি? ওই আচ্ছা ওই যে ময়ূরপঙ্খী ঘুড়িটা।
দেখ কখন বেরোচ্ছি বলতো ঘুড়ি না, এলাকা ফাঁকা করে দেখ, এই এই চত্বরে কোনো ঘুড়ি নেই।
হ্যাঁ ও না, নাটুকে একটুখানি শিখিয়ে দে,
হ্যাঁ, এই এই নাটক, এই
শিখে নে একটুখানি। তিরানব্বই তিরানব্বই টাকা ঝাড়, প্লাস সুতোর আলাদা, সুতোর রেট ধরা হয়নি।
নাটু নাটু দিয়ে
ভিডিও ভিডিও করতে করতে ঘুড়ি লুটতে গিয়ে শহীদ হয়ে গেল একজন।
তো দেখো ঘুড়ি লুটে নিয়ে চলে এলাম।
ঘুড়ি এসে তোর ঘাড়ের ওপর পড়েছে কাটা ঘুড়ি। আর গোবিন্দা তো জানে না যে তোর ঘাড়ে পড়েছে, গোবিন্দ ঘুড়ি চলে গেছে।
কি হচ্ছে কেসটা, কি কি সমস্যাটা কি আমাকে বলতো? কি হচ্ছে আজকে? কি দিনটাই খারাপ নাকি যার জন্য এরকম হচ্ছে, তাই তো? ঠিক আছে, don't worry. তো দেখো আউটসাইডে প্রচুর পরিমাণে ঘুড়ি উঠছে, আর ওই দিকটা পেছন দিকটায় তো বিশাল পরিমাণে, ওইদিকে দেখতে পাচ্ছ ওই সাইডগুলো তো প্রচুর পরিমাণে ঘুড়ি উঠছে, আর খুদেরা নাচানাচি করছে। আর এই দিকটায় দেখো, ওই দিকটায় এই সাইডগুলো তো বিশাল পরিমাণে ঘুড়ি ওড়ে। না না দুজনে নাচ দেখি, এইভাবে মজা আমাদের চলতেই থাকে। আর নাটু বরাবর কেটে যাচ্ছে, আর দেখাতে লজ্জাও লাগছে, মানে সমস্ত ঘুড়ি কেটে যাচ্ছে, ওই কারণে আর দেখাতেও ভালো লাগে। ওই ঘুড়িটা আমি পেরেছি, ওই যে যাচ্ছে এটা অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছিল, ওকে কাটবো এবার কল করা থেকে। ওই দেখো সাদা ঘুড়িটা, এই মানে লাইভ তোমাদেরকে দেখাতে পারলাম, সাদা একখানা ঘুড়ি কেটে গেল, কেটে দিল, কেটে গেল না। তো দেখো মাথার উপরে কতগুলো ঘুড়ি এসেছে, মাথার উপরে ঘুড়িগুলো কাট। এই যে এই ময়ূরপঙ্খী টাইপের যে ঘুড়িটা সাদার মধ্যে কালো, এই ঘুড়িটা হচ্ছে নাটু। আর এটা কাটবে আশা করি এই এই যে কোনো একটার মধ্যে কাটাকুটি চলবে, কারণ ওরা পেছনে ছাদ থেকে আছে, ওই ওই ছাদ থেকে টানা হিজড়া করছে, ওই ছাদ থেকে টানছে। তো এইখানে কাটাকুটি চলবে এখন, কে কাকে কাটবে বোঝা মুশকিল। ঘুড়ি দেখো প্রচুর পরিমাণে, ওই একটা ঘুড়ি পড়ে গেল। তো দেখো প্যাচ হচ্ছে, কে কাটবে বলা মুশকিল, দুটো চিমকি প্যাচ হচ্ছে, ওই কেটে গেল। হ্যাঁ চারিদিকে এত ঘুড়ি, তো কে কাটছে কখন কাটছে কিছু বোঝা যাচ্ছে না, ঘাড়ের ওপর দিয়ে কানের ওপর দিয়ে সব সুতো চলে যাচ্ছে।
তোমাদের ঘুড়িওয়ালা কি বলছে? গায়ক বলছে, নায়ক।
আচ্ছা নায়ক একখানা ঘুড়ি কেটেছে, কোন সিনেমা ভাই? সাউথ?
এই
ধরেছিল, প্রবাস ধরেছিল।
এই সাইডটা দেখো কত পরিমাণে ঘুড়ি উড়ছে, বিশাল পরিমাণে ঘুড়ি উড়ছে। আর এদের প্রত্যেক বছর এখান থেকে ঘুড়ি ওড়ানোর একটা ট্রেন্ডিং টাইপের চলে এসেছে, মানে প্রত্যেক বছর এখান থেকেই ওড়ায়। গত বছরের ভিডিওটা যারা দেখোনি দেখে নেবে, ওরা কিন্তু এখান থেকেই উড়িয়েছিল। আর বেশ কিছু ওই ছাদ থেকে ওড়াচ্ছে, কিন্তু অজস্র পরিমাণে ঘুড়ি রয়েছে। তো দেখো নতুন একখানা কম্পিটিশন আর এসছে, আর ওইদিকে প্যাচ লেগে রয়েছে।
ভালো ঘুড়ি না পেয়ে হ্যালো
ওই দেখো ময়ূরপঙ্খিটা সাদাটার সাথে ঢুকে যাচ্ছে ভেতর দিকে, ওই কেটে গেল, দুটোই কেটে গেছে। এই সাদাটাও কেটে গেছে, সাদাটাও কেটে গেছে। আর নিচে না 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 কাটেনি কাটেনি কাটেনি।
ব্রিজ অব্দি সুতো আছে, অনেক সুতো আছে, ধরে করা।
দেখো লোটা একটা ঘুড়ি, যেটা আমি অ্যাকশন ক্যামেরা করে আটকে নিচ্ছিলাম কিন্তু পারলাম না হাইটে। দেখো এই দেখো কত সুন্দর সুন্দর ঘুড়িগুলো কেটে যাচ্ছে। দেখো এই ঘুড়িটা দিয়ে ঘুড়িটা লটকানো চলছে, আর ওই একটা ঘুড়ি উঠে আছে। বলছে তিনটে ঘুড়ি কেটেছে, আমি কিন্তু একটাও সত্যি করে বলতে তিনটে ঘুড়ি তো দূরে করা, ঠিক করে একটা ঘুড়িও কাটাতে দেখিনি। যাই হোক ও বলছে চ্যালেঞ্জ নিয়েছে, দেখাবে, জানি না কাটতে যাচ্ছে কাকে, কাকে কাটতে যাচ্ছিস রে,
ভিডিওটা অনেক লং হয়ে যাওয়ার কারণে ভিডিওটা আমাকে দুটো পার্টে করতে হয়েছে। এটা হচ্ছে প্রথম পার্ট, অবশ্যই কিন্তু দ্বিতীয় পার্টটা দেখবে, দ্বিতীয় পার্টে কিন্তু এর থেকেও তুখর টাইপের মজা আছে।
ভেসে যাবি এক্ষুনি। তো দেখো ভেসে যাবে এক্ষুনি, সেটা তোমাদেরকে দেখাবো লাইভ।
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ।
মানে এদের বক্তব্য হচ্ছে ঘুড়ি বাড়িতে নিয়ে গিয়ে কি হবে, কাটিয়েই দে।
আশা করি সবার ভালো লেগেছে। অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে দিও, ভালো লাগবে খুব।